বাংলাদেশীয় মৌলবাদ কি মাথাচাড়া দিচ্ছে এ রাজ্যেও? নদিয়ার নাকাশীপাড়া থানার অন্তর্গত বিল্লগ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের এলাকায় মসজিদ কমিটির পক্ষ থেকে একটি পোস্টার লাগানোকে কেন্দ্র করে শুরু বিতর্ক। এলাকাবাসীর দাবি, এলাকায় বিভিন্ন রকমের ডিজে বাজানোর জেরে সাধারণ মানুষ সমস্যায় পড়েন তাদের এই এলাকায়। আর সেই কারণে মসজিদ কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই মতো একটি পোস্টার আটকে গান বাজনা নিষিদ্ধ ফতোয়া জারি করে।
সেরকম কিছুই হয়নি। আমাদের গ্রামের সমাজ থেকে ওই মাইক মানে খুব অত্যাচার করতো মানুষে, এই কারণেই মাইকটা বন্ধ করে রাখা হয়েছে যে গ্রামে মাইক বাজানো যাবে না। এইটুকুনি আমাদের মানে বলার এবং বলেছিও আমরা। না, আমাদের শুধু মাঠপাড়াটা, না না শুধু মাঠপাড়া, আমাদের যে
মানে কেন কেন এগুলো কেন করেছিলেন?
এগুলো আপনার ওই ছেলেপিলে পড়াশোনার ডিস্টার্ব, মসজিদে আজান হয়েছে তাও মাইক বাজছি, মানে বিয়ে শাদী হলে মানে বাজায়, সেই কারণে আমরা ওই গ্রাম থেকে সকলেই আমরা বডি করি যে এই মাইক বন্ধ থাকবে, তোমার বেলা বন্ধ, আমারও বন্ধ, সবার বন্ধ। এই।
আর এখান থেকেই বিতর্ক শুরু হয়। বিতর্ক হলেও বোর্ড লাগানো বিষয়ে এলাকাবাসী বলছে একদিক থেকে ঠিকই করেছেন। কারণ হিসেবে তারা দেখিয়েছেন যে চারিদিকে বিভিন্ন ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে, তার মধ্যে উচ্চস্বরে মাইক বাজিয়ে গান বাজনা না করাই ভালো।
এলাকায় কি বন্ধ?
গান ফান হয়নি।
হ্যাঁ, গান বাজনা বন্ধ?
হ্যাঁ, বন্ধ।
কেন বন্ধ? কেন?
বন্ধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ সব সময়, অনেকগুলো গায়ে গ্রামে মসজিদ আছে, তাই নামাজ কোরআন করে, একটা ইয়ে নেই বলো।
হুম হুম সেই জন্য বন্ধ।
হুম।
তা এলাকাতে কোনো গান বাজনা চলে না?
না না, এগুলো কোন বাজনা নেই।
এখানে এই গান বাজনা বন্ধ করার নির্দেশ কোথা থেকে দিয়েছে? মূলত মসজিদ থেকে?
মসজিদ থেকে বলেছে একটা যদি এতে নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটা সব মৌলবীরা বলে, খুতবার সময় বলে, এই জন্য।
আপনাদের এখানে সেটা মানা হয়?
হুম।
সবাই মানে তো?
হুম, মানবে না মুসলমান, মানবে না।
আচ্ছা।
যদিও অন্য এক অংশের মতামত, মাইক কিংবা শব্দযন্ত্রের কথা উল্লেখ নেই সেখানে, সরাসরি গান বাজনার কথাই বলা হয়েছে। যদিও সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে যথেষ্টই হইচই পড়ে গেছে। লেখিকা তসলিমা নাসরিন আবারও সোচ্চার হয়েছেন বাংলাদেশীয় মৌলবাদ এদেশে মাথাচাড়া দেওয়ার আশঙ্কায়। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই নোটিশ বোর্ড রাতারাতি সরিয়ে ফেলা হয়েছে, তবে বিষয়টি নিয়ে বিতর্ক কিন্তু কিছুতেই থামছে না।